গাজীপুরে শিশু বলাৎকারের অভিযোগে এভাবেই গাছে বেঁধে পেটানো হয় ইমাম রহিজউদ্দিনকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশে ভাইরাল হওয়া কিছু নিউজ। ভাইরাল হওয়া নিউজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রথমে আমি আপনাদেরকে এই ফুটেজ দেখাবো। সেই ফুটেজটি হচ্ছে বিসিএফ, ভারতের বিসিএফ আমাদের বাংলাদেশের বর্ডার ক্রস করে আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকে। এরপর কিছু কৃষকরা দেখে বাংলাদেশের বিজিবিদেরকে জানায়। এরপর আমাদের বাংলাদেশের বিজিবি গিয়ে তাদেরকে ধরে ফেলে। ধরে ফেলার পর বিসিএফরা আমাদের বাংলাদেশের বিজিবিদের পায়ে ধরে মাপ চায়। এই ফুটেজটি চলুন আমরা দেখে আসি।
বাংলাদেশের সীমান্ত পেরিয়ে মাস্তানি করতে এসে ধরা। একজন বিএসএফ সদস্য যান বাঁচাতে বাংলাদেশি কৃষককে ধরে আছে। আরেক বিএসএফ সদস্য বিজিবির জওয়ানের মার খেয়ে পা ধরে মাপ চাচ্ছে। এটা আজকের বাংলাদেশ। সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্প খবর পেয়ে বিজিবি সদস্যরা ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বিএসএফ সদস্যরা বাংলাদেশি কৃষক এবং বিজিবি সদস্যের পা ধরে ক্ষমা চাচ্ছে এবং প্রাণ ভিক্ষা চাচ্ছে। আজকের এই স্বাধীন বাংলাদেশের বিজিবির এই সাহসী কর্মকাণ্ডে আপনাদের
প্রিয় দর্শক, এই ফুটেজটি আপনারা দেখলেন। এই ফুটেজটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের বাংলাদেশের বিজিবি কাজটি ভালো করেছে নাকি বেঠিক করেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমরা যে ফুটেজ দেখবো সেই ফুটেজটি হচ্ছে একজন হুজুর শিশু কেলেঙ্কারির অভিযোগে তাকে গণপিটুনি দেওয়া হয়। শিশু কেলেঙ্কারি করেছে নাকি করেননি এবং সেই হুজুরটি নাকি মারাও গিয়েছে। এই বিষয়টি নিয়ে একটি ভিডিও দেখবো, তো আমরা সেই ভিডিওটি দেখে আসি।
গাজীপুরে শিশু বলাৎকারের অভিযোগে এভাবেই গাছে বেঁধে পেটানো হয় ইমাম রহিজউদ্দিনকে। গণধোলাইয়ের পর গ্রেপ্তার হওয়া ইমামের রহস্যজনক মৃত্যু নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। বেতন পেয়ে চাল কিনে বাসায় ফেরার কথা ছিল তার, তবে আর ফেরা হয়নি।
আল্লাহ যদি বাঁচায় আগামী বছর রমজান পর্যন্ত, এটাই হলো পরীক্ষা।
পরিবারের লোকজন ও এলাকাবাসীর অভিযোগ, মসজিদের দুই পক্ষের রোষানলে ইমাম রহিজউদ্দিনকে ফাঁসানো হয়েছে। নেটিজেনরাও বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ঝাড়তে শুরু করেছেন। অনেকের দাবি, মব জাস্টিস করে তাকে মেরে ফেলা হয়েছে।
মসজিদের নাম কি? আখলাতুন জামে মসজিদ। কতদিন থেকে কাজ করেন?
তিন মাস আর কি মসজিদ।
তিন মাস। আপনার বাসা কোন জায়গা?
বাসা জাজর।
জাজরে বাড়ি। আপনার ওখানে স্থানীয় জাজরে?
অভিযোগ ওঠে, রহিজউদ্দিন সম্প্রতি রাতে এক কলেজ ছাত্রকে তার কাছে ঘুমাতে ডেকে নিয়ে যান। পরে ওই ছাত্রকে কোমল পানীয় পান করতে দেন। এরপর ওই কলেজ ছাত্রের মাথা ঘোরাতে থাকলে সে প্রস্রাবের কথা বলে ইমামের ঘর থেকে বের হয়ে ফোনে পরিবারকে বিষয়টি জানায়। এ ঘটনায় সাতাইশ এপ্রিল সকালে স্থানীয় লোকজন রহিজকে আটক করে গণপিটুনি দেন। গাছের সঙ্গে বেঁধে পেটানোর পাশাপাশি গলায় জুতার মালা দিয়ে অপমান করা হয়। খবর পেয়ে পুবাইল থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন কিশোরের অভিভাবক। পুলিশ ওই ইমামকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। সেখানে রাতে অসুস্থ হয়ে মারা যান তিনি।
কার কেমন তাকওয়া হবে, এটা এখন এই পরীক্ষার মাস শুরু হয়েছে। শাওয়াল।
পুবাইল থানার ওসি শেখ আমিরুল ইসলাম জানান, তাকে উদ্ধার করে থানায় আনার পর তার শারীরিক অবস্থা স্বাভাবিক ছিল। হয়তো লোকলজ্জায় টেনশনে এমনটি হতে পারে। ইমাম রহিজ উদ্দিনকে এলাকাবাসীর কাছ থেকে উদ্ধার করে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে রাতেই গাজীপুর জেলা কারাগারে পাঠানো হয়। রাত তিনটার দিকে তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়লে দ্রুত শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনত্রিশ এপ্রিল সকালে ইমামের মরদেহ হাসপাতালের মর্গে পাঠায়। মৃত ইমাম রহিজ উদ্দিন গাজীপুর মহানগরের ঝাঝর এলাকার মৃত বাদশা মিয়ার ছেলে। তিনি দীর্ঘদিন যাবৎ পুবাইল থানার উনত্রিশ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকার আখলাক জামে মসজিদে ইমামের দায়িত্বে ছিলেন।
প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ধরনের সকল আপডেট কোনো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।